আজকে আমি পাউরুটির পকোড়া বানাবো। তার জন্য একটা পাউরুটি নিয়েছি, পাউরুটিটা কেটে নেব। এটা কালো অংশটা দেবো না, এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে পাউরুটিটা ভালো করে ধুয়ে নেবো। পাউরুটিটা ধুয়ে এরকম করে নিংড়ে তুলে নেব। পাউরুটিগুলো সবগুলো জল থেকে নিংড়ে তুলে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দেবো, একটা ক্যাপসিকাম কেটে রেখেছি এরকম ছোটো ছোটো করে, এটাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কেটে রেখেছি ছোটো ছোটো করে, এগুলোও দিয়ে দেবো। বেসন দিয়ে দেবো অল্প সামান্য, একটু খাবার সোডা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আপনারা ঝালটা যেরকম খাবেন সেরকম দেবেন। সামান্য একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ভালো করে মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি পকোড়ার আকারে করে নেব। হাতে তেল মাখাই নিয়েছি, এবার আমি এরকম করে করে নেব। আপনারা গোল করতেও পারেন, আমি লম্বা শেপে করছি, এরকম করে করে নেব। সবগুলো আমার হয়ে গেছে। আমি এবার গ্যাস জ্বেলে নেব। গ্যাস জ্বেলেটা বসাই দিয়েছি। এবার আমি সর্ষের তেল, সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে দিয়ে দেবো। আস্তে আস্তে উল্টে দেবো, এক সাইডে হয়ে গেছে। দেখুন ঝটপট এটা রেসিপি এরকম করে বাড়িতে করে খাবেন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। সামান্য তেল লাগবে, অল্প তেলেই হয়ে যাবে। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে।
বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।